হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা শিখব কিভাবে ১, ২ এবং ৩ লিখতে হয়। বলো তো এটাকে কি বলে? ১। আমরা এখন ১ লেখা শিখব। চলো আবার চেষ্টা করি। ১।
Yay!
বলো তো এটাকে কি বলে? ২। এখন আমরা ২ লেখা শিখব। চলো আবার চেষ্টা করি। ২।
Yay!
বলো তো এটাকে কি বলে? ৩। এখন আমরা ৩ লেখা শিখব। চলো আবার চেষ্টা করি। ৩।
Yay!
১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩ ১ ২ ৩।